যমুনা নদী বেষ্টিত উপজেলা টাঙ্গাইলের নাগরপুর উপজেলা। সারা বছরই এই উপজেলার লাখ লাখ মানুষ নদী ভাঙনের শিকার হয়। বসতবাড়ি, ফসলি জমি, শিক্ষা প্রতিষ্ঠান সহ অনেক সরকারি স্থাপনা ইতিমধ্যে নদী গর্ভে বিলীন হয়ে গেছে। উপজেলাবাসীর দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে নদী ভাঙন প্রতিরোধে গাইড বাঁধ নির্মাণের কাজ শুরু করেছে পানি উন্নয়ন বোর্ড। বাঁধ নির্মাণের কাজ শুরু হয় খুশি এলাকাবাসী।
যেভাবে কাজ করছে, কাজ যদি এভাবে করতে থাকে নদীর ভাঙ্গার সম্ভাবনা থাকে না।
অনেক চিন্তায় আছিলাম যে আমরা এখানে হয়তো থাকতে পারবো না, কিন্তু সরকারে যে বেড়িবাঁধ দিচ্ছে এতে আমরা অনেক খুশি।
যে ভালো করে বানিয়ে দিলে তাহলে আমরা বাঁচবো, এন্ড বেড়িবাঁধের জন্য আমরা খুব খুশি।
নাগরপুর উপজেলা সলিমাবাদ, বলরামপুর, নিশ্চিন্তপুর এবং মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলা চরকাটারি এলাকাসমূহ যমুনা নদীর ভাঙন থেকে রক্ষা প্রকল্পের আওতায় জিও ব্যাগ দ্বারা নদীর তীরে প্রতিরক্ষামূলক বাঁধ নির্মাণের কাজ এগিয়ে চলছে দ্রুত গতিতে। নির্ধারিত সময়ের মধ্যেই কাজ শেষ হবে বলে আশা প্রকল্প সংশ্লিষ্টদের।
ফ্রেমিপ প্রজেক্ট 2 শীর্ষক বৈদেশিক সহায়তাপুষ্ট প্রকল্পের আওতায় জিও ব্যাগ দ্বারা নদী তীর প্রতিরক্ষা কাজ বাস্তবায়ন হাতে নেওয়া হয় এবং কাজটি বাস্তবায়নের মনিটরিংয়ে রয়েছে পানি সম্পদ মন্ত্রণালয়। আগামী মে মাসের মাঝামাঝি সময়েই আমাদের কাজটি বাস্তবায়ন শেষ হবে এবং শেষ হলে এলাকায় বসবাসকারী জনগণ এবং নদী তীরবর্তী সহায় সম্পদ নদী ভাঙ্গনের কবল থেকে রক্ষা পাবে।
টাঙ্গাইল ৬ আসনের সংসদ সদস্য বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু চলমান এই কাজের নিয়মিত পর্যবেক্ষণ করছেন। তিনি জানান, নদী ভাঙন প্রতিরোধে ২১ লাখেরও উপরে জিও ব্যাগ ফেলা হবে। পরবর্তীতে সিসি ব্লক দ্বারা এই বাঁধটিকে স্থায়ীকরণ করা হবে।
এখানে নিশ্চিন্দপুর একটা আমার গ্রাম ছিল, সেটা নিশ্চিহ্ন হয়ে গেছে। মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। নাগরপুরের অংশে 3 কিলোমিটার এবং আর একদিকে ডাউনে 3 কিলোমিটার, 6 কিলোমিটারের কাজ। বস্তা প্রায় 21 লক্ষের উপরে বস্তা ফেলানো হবে। প্রথমে বস্তা ফেলে তার উপরে আমরা সিসি ব্লকের কাজ করব এবং আমরা কার্যসূচি নিয়েছি 21 লক্ষ ব্যাগ ফালালে আমার মনে হয় মোটামুটিভাবে এটা একটা স্থিতিশীল হবে। পরবর্তীতে আমরা সিসি ব্লকের মাধ্যমে এটাকে পার্মানেন্ট করব।
আগামী বর্ষা মৌসুমের আগেই বাঁধ নির্মাণ প্রকল্পের কাজ শেষ হবে এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। Mahmudul Hasan, Bangladesh television.